আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালোই আছি। তো এখানে আমি একদম জালি কুমড়া, অনেক ছোট একটা জালি কুমড়া নিছি। এটা আমি ছোট চিংড়ি মাছ দিয়ে এটা আমি ঝোল ঝোল করব, মাখা মাখা ঝোল ঝোল করব। তো কিভাবে রান্না করব সেটাই শেয়ার করব। চলে যাব রান্নায়। আমার তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দেব। ছোট চিংড়ি কয়টাও দিয়ে দেব। আমার চিংড়ি মাছটা পেঁয়াজের সাথে ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা বাসনা বেরোইছে। আমি এখন আদা রসুন পেঁয়াজ বাটা এটা ভালো করে আগে আমি কষিয়ে নেব। আমার আদা রসুন কিন্তু সুন্দর করে চিংড়ি মাছের সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু জিরে দেব, সামান্য একটু পানি দেব। হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনার গুঁড়ি, একটু লবণ। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব।
আমি এখন ঝোলের পানি দিয়ে দেব। আমি কয়টা মরিচ দিয়ে দিলাম। একটু জিরের গুঁড়ি দিলাম। নামানোর আগ মুহূর্ত থেকে আমি একটু ধনিয়ার পাতা দিয়ে দেব। তো হয়ে গেল আমার তরকারি রান্না করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
তো হয়ে গেল আমার জালি কুমড়া দিয়ে চিংড়ি মাছের রেসিপি। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখেন, একদম কচি জালি দিয়ে যদি চিংড়ি মাছটা এইভাবে ঝোল ঝোল মাখা মাখা ঝোল ঝোল করা যায়, এটা খাইতে খুবই ভালো লাগে। বিশেষ করে গরমের দিনে এইগুলো তরকারি দিয়ে ভাত খাইলে ভালো। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।